বিরতির পর স্বাগত। আবারও রাস্তার বেহাল দশার ছবি উঠে এসেছে। চরম দুর্ভোগের শিকার হচ্ছে এলাকাবাসীরা, কারণ বৃষ্টির মৌসুম শুরু হয়ে গেছে আর এই বৃষ্টিতে সেই রাস্তা মরণ ফাঁদে পরিণত হয় এবং বড় বড় গর্তের সৃষ্টি হয়। সেখানে এই বড় বড় গর্তেই কিন্তু যানবাহন আটকে পড়ে বা কখনো দেখা যায় যে দুর্ঘটনাও পর্যন্ত ঘটে যায়। তবে সেই জায়গায় প্রশ্ন থাকছে যে এতদিন যখন শুখা মরশুম ছিল তখন কেন সেই রাস্তা সারাই করা হলো না? এই বৃষ্টির মরশুমে আবারও নাজেহাল হতে হচ্ছে তাদের। ঘটনা সোনামুড়ার মেলাঘর থেকে সোনামুড়া মূল সড়কের ইন্দিরানগর রাস্তার মাথা থেকে এই জায়গাটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পচামার ঘাট সমর সেতু পার হয়ে উড়মাই হাসপাতাল পর্যন্ত যে রাস্তা, সে রাস্তার বর্তমানে বেহাল দশা। এর মধ্যে সবচেয়ে বেশি বেহাল দশা হলো ইন্দিরানগর রাস্তার মাথা থেকে আহ পাচারমার ঘাট সমর সেতু পার হয়ে সজল চৌমুহনী পর্যন্ত। দীর্ঘ তিন বছর উপরে ওই রাস্তাটির চরম বেহাল দশা। যদিও এই রাস্তার কাজও বরাদ্দ হয়েছে, তবে ঠিকাদার বাবু যে জায়গাটি সবচেয়ে বেশি স্পর্শ, অর্থাৎ ইন্দিরানগর রাস্তার মাথা থেকে পচারমার ঘাট সময় সে রাস্তা পর্যন্ত এখনো বেহাল দশা, সেখান থেকে কাজ শুরু করেননি তিনি, উল্টো উড়মাই থেকে কাজ শুরু করেছেন। তবে যানবাহন চালকদের অভিমত, পথ চলতি মানুষের অভিযোগ যে রাস্তার কাজটি যেন ইন্দিরানগর রাস্তার মাথা থেকেই শুরু হয়। কি বলছেন তারা শোনাচ্ছি।
গাথা হয়ে রয়েছে। এটা তো যে অবস্থা হয়ে রয়েছে, বর্ষাকাল আইতাছে, এটা তো অনেক অবস্থা, তো আরো গাথা গুতা কত বড় বড় গাথা হয়ে রয়েছে।
আচ্ছা, তো আপনাদের গাড়ির কোনো সমস্যা হয়নি?
সমস্যা কি তা, যেটা গেলে হইলে ছয় বছর, এটা যাইব অনেক ছয় মাস।
ও
রাস্তাঘাট ঠিক না করলে কেমনে চলন ইত্যা দিয়া।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডেলিভারি মনে করেন ডেলিভারি পেশেন্টের তো আপনারা অনেক সময় লইতেন।
তো ডেলিভারি পেশেন্ট হইলে তো রাস্তা, ডেলিভারি পেশেন্ট হলে এইসব রাস্তা দিয়ে চললে তো বহুত বিপদ।
আমরা এবারে দিকে প্রায় সময় যাতায়াত করি।
এই রাস্তাটা এই এই অবস্থা কতদিন ধরে?
দীর্ঘদিন যাবত এই রাস্তার এই অবস্থা, জনসাধারণ চলতে গিয়ে অনেক অসুবিধা হয়।
হ্যাঁ
যেহেতু কাজ ধরা হয়েছে রাস্তার, কাজ যেহেতু আইছে অনেক বড় কাজ, তার পরিবর্তে এদিকে যেহেতু অনেকটা কাজ করা হইতাছে, আমার মতে এ আগে মেলাঘর থেকে মেলাঘর টু ব্রিজ অব্দি কাজটা করালে ভালো হইব।
হ্যাঁ, ভালো লোক। হ্যাঁ, তার মানে কাজটা উল্টা উল্টা ধরে আইতেছে, যেখানে মানে ওইখানে না ধরলেও চলতো, কিন্তু পরবর্তীকালে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে দৌড়ে আইতাছে। হ্যাঁ, সেদিকটা অনেকটা ভালো আসলো, রাস্তা অনেকটা মানে চলাচলের মতো আসলো, কিন্তু এই জায়গাটা তো একদম খারাপ। এই জায়গাটা করা হইলে ভালো হইব আগে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। দুর্ভোগ, জনদুর্ভোগ চরমে। নির্বিকার স্থানীয় নগর পঞ্চায়েত উল্টো দিকে রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে, যার জন্যই কিন্তু এবার সমস্যায় পড়তে হয়েছে যান চালকদের। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।